এই রাজশাহী বানেশ্বর হাট প্রতিদিন সকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত, চারটা পাঁচটা পর্যন্ত বসে থাকে। প্রতিদিন দিয়ে থাকি আমরা এই রাজশাহী বানেশ্বর হাটের সরাসরি পাইকারি বাজার। আজকে সাতই জুলাই দু হাজার পঁচিশ সাল। তবে আজকের আবহাওয়াটা অনেকটা একটু ভালো আছে, আহ মোটামুটি ভালো নাকি? এখানে আজ আমটা একটু আমদানি বেশি লাগছে।
বেশি আমদানি,
আপনারটা কেমন দাম বলছে ফজলি?
বারোশো তেরোশো,
কালকে কেমন দাম ছিল?
কালকে ষোলোশো সতেরোশো।
ষোলোশো ছিল, আজকে বারো তেরোশো, প্রায় তিনশো টাকার মতো কম। এই যে এখানকার যে ফজলিটা দেখছেন বারো তেরোশো, কালকে পনেরোশো ষোলোশো বাজার ছিল। আমদানি কম ছিল, মেঘাচ্ছন্ন আকাশ, আর বৃষ্টি তো হচ্ছেই প্রায় এক মাস ধরে। এখানকার আমরা আমগুলো দেখছি রূপালি আম, যে একটু রংটা কালো হয়ে গেছে বৃষ্টির কারণে। এরকম আম হলে প্রায় চারটা পাঁচটা কেজি ধরে, আর পাঁচটা ছয়টার মধ্যে কেজি আছে এভারেজ। কেমন দাম হচ্ছে ভাই
আজকে ভাই আমের দাম বলার লোক নাই, আজকে অনেক বাজার ঢিল। আজকে সতেরোশো আঠারোশো দু হাজার টাকা মন রূপালির দাম বলছে।
এই আপনারটা?
আমারটা এটা চারটা পাঁচটাতে কেজি হবে।
আঠারোশো থেকে দুই হাজার, চারটা পাঁচটাই।
ওখানে না, এখানে দাঁড়া।
এই যে ভাইয়েরটাও দেখছি আমরা আম রূপালি, তবে দানাটা একটু ছোট আছে ভাইয়ের, প্রায় সাতটা আটটা কেজি আছে এরকম আম। ভাই দাম বলছে আজকে
দাম বলছে বাইশশো, একুশশো, দু হাজার।
একুশ দু হাজার থেকে একুশ বাইশশো। ওই আমের কালারটা ভাইয়ের একটু ভালো আছে, কালোটা কম আছে মুখের দিকে। ভাইদের রূপালির আমটা দেখছি দানাটা বড় আছে, একটু কালো রং হলো। কেমন দাম হলো ভাই আজকে?
ভাই এটা আজকে বিক্রি হচ্ছে সাতাশশো আঠাশশো উনত্রিশশো।
দাম কি হয়েছে আজকে?
আজকে দাম হয়েছে হাইট বাজার এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা বলে গেছে।
কত? ছাব্বিশশো পঞ্চাশ মন করাই বলে গেছে, বিক্রি দেন নাই।
নাই।
দানাটা বড় আছে, এরকম আম হলে তিনটা চারটা কেজি আসবে। এখানে তো আটচল্লিশ কেজিতে এক মন না,
আটচল্লিশ একশো বাহান্ন কেজি।
মানে ক্যারেট সব বাহান্ন, ক্যারেটের ওজন চার কেজি বাদ দিয়ে আপনার শুধু আমের ওজন এটা আটচল্লিশ কেজি।
এটা কি ভাই লকনা তো মনে হয়,
ওই আট আমার
মানে দু একটা এখনো লকনা দেখা যায়। কেমন দাম হচ্ছে আজকে লকনা?
আজকে দাম একটু কম বলছে তো, কালকে বেতন সাড়ে সতেরোশো, আজকে বলছে ষোলোশো বলি চলে গেছে, আর কোনো খবর নাই।
মানে কালকে সতেরোশো পঞ্চাশ বিক্রি করছিলেন, আজকে ষোলোশো পঞ্চাশ বলে আর ব্যাপারী আসে নাই এখনো।
না, আমরা আসে নাই,
মানে বোঝা যাচ্ছে দাম আরো কিছু কম হবে, এক দুইশো কম হবে আজকে।
কম গেছে,
আমদানি একটু বেশি আছে,
আমদানি বেশি, ফজলি ফজলি আমার আসছে দাম।
তবে লকনামের আমদানি কমে গেছে, দু একটা গাড়ি দেখা যায়, কারণ শেষের দিকে আপনার লকনাম এখন
হ্যাঁ, গোটা গাড়ি মিলে দুটো গোটা হাট মিলে দশটা গাড়িও দেখা যাবে না, পাঁচ ছটা দেখা যাবে।
আমরুপালি আর ফজলি আমের আমদানিটা বেশি, আর কিছু আইসনাম বাজারে এখন দেখা যাচ্ছে।
আর বাজার কম ভাই, কম বাজার ভাই, দুই হাজার একুশশো বাইশশো।
আজকে বাজার একটু কম। এ রূপালিটা কেমন হয়েছে?
হ্যাঁ, দুই হাজার বাইশশো, দুই হাজার বাইশশো।
দু হাজার বাইশশো। আজকে একটু দাম কম।
ও বাজার কম, আমদানির বাজার কম, বাইরে মাল। ভাই ভালো ভাই ধরো, ওই ভাই নেবেন?
এখানে ফ্রেশ কোয়ালিটি আমরা একটা ফজলি আম দেখছি, মাশাআল্লাহ কালারটা এবং দানাগুলো ভালো। এখানে আমরা দুই তিনটা গাড়ি দেখছি প্রায়, যে ফজলি আমগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো কেমন দাম বলছে আজকে?
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ
হুম, আজকে চোদ্দশো পঞ্চাশ বলছে। আজকে চোদ্দশো পঞ্চাশ টাকা দাম হয়েছে, বিক্রি দেন নাই তো নাকি? মানে দেখছেন আরো কিছুটা বাড়ে কি?
পনেরোশো, সাড়ে পনেরোশো হলে।
পনেরোশো সাড়ে পনেরোশো হলে তিনারা দেখছে পনেরোশো যদি সাড়ে পনেরোশো হয় বিক্রি দেওয়ার জন্য। আজকে আমরা ফজলি যেগুলো একটু ভালো কালার কোয়ালিটি দেখছি চোদ্দ থেকে হয়তো সাড়ে চোদ্দো পনেরো, আর যেগুলো একটু কালো আছে এগারোশো বারোশো তেরোশো টাকা। কারণ যেগুলো ফজলি আম গতকালকে বিক্রি হয়েছিল ষোলো থেকে সতেরোশো টাকা পর্যন্ত, আর কালোগুলো বিক্রি হয়েছিল তেরো চোদ্দোশো টাকা। আজকে প্রায় দুইশো টাকার মতো আড়াইশো টাকার মতো দাম কম আছে। আর যেগুলো হচ্ছে মাঝারি কোয়ালিটির রূপালি আম আজকে আমরা দেখছি বাইশশো দু হাজার থেকে বাইশশো, আর যেগুলো কিছু বড় দানা সেগুলো পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা দামে বিক্রি হচ্ছে আজকে এই রাজশাহী বানেশ্বর হাটের সরাসরি পাইকারি বাজারে। এখানে বারি ফোর আমটা দেখতে পাচ্ছি না আমরা, তবে বারি ফোর আমের বাজার আমরা কালকে জানিয়েছিলাম দু হাজার বাইশশো আঠারোশো কালার কোয়ালিটি এর মধ্যে বিক্রি হচ্ছে, কারণ আজকে তো আমরা এখনো দেখতে পাই নাই এই বারি ফোর আমটা আমদানি কম এই রাজশাহী বানেশ্বর হাটে।